বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ন্যাশনাল কলেজের স্কুল শাখায় সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ন্যাশনাল কলেজের অনলাইন ক্লাস কার্যক্রম তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের কেরিয়ার কেরিয়ার নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের লাস্ট অংশ, আমার ভবিষ্যৎ ও কেরিয়ার নিয়ে। ন্যাশনাল কলেজের স্কুল শাখায় বর্তমান ঠিকানা মধ্য বাড্ডা ইউলুপ সংলগ্ন ইসলামী ব্যাংক ভবন, ঢাকা। আমি Mohammad S Shahadat, National College school শাখা প্রভাষক আইসিটি। বর্তমান ঠিকানা হচ্ছে মধ্য বাড্ডা ইউলুপ সংলগ্ন ইসলামী ব্যাংক ভবন। আমরা আজকে কেরিয়ার কেরিয়ার সম্পর্কে আলোচনা করব। কেরিয়ার আইসিটি বহুমুখী ব্যবহারের কারণে কোনো প্রতিষ্ঠানে কর্ম কর্মী হিসাবে যোগদান করাই হচ্ছে কি কেরিয়ার। মানে কোনো প্রতিষ্ঠানে কোনো প্রতিষ্ঠানে কর্মী হিসেবে যোগদান করার প্রক্রিয়াকরণই হচ্ছে কেরিয়ার। এখানে তোমরা স্লাইডের মধ্যে দেখো তিনটা ছবি আছে, তিনটা ছবি তিন ধরনের। একটা হচ্ছে কম্পিউটার, কম্পিউটার নিয়ে কেরিয়ার, কম্পিউটার নিয়ে কেরিয়ার, দুই নাম্বারটা হচ্ছে একজন ব্যবসায়িক, তিন নাম্বারটা হচ্ছে ডাক্তার। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো সবাই? আমরা এই কেরিয়ার সম্পর্ক, কেরিয়ার থেকে আমরা কি কি শিখতে পারবো, কেরিয়ার আইসিটি ভূমিকা বর্ণনা করতে হবে, কেরিয়ারের সমূহ চিহ্ন চিহ্নিত করতে হবে, প্রোগ্রামিংয়ের গুরুত্ব ও ব্যাখ্যা করতে হবে, কেরিয়ার হিসেবে আইসিটি সম্পর্কে সম্ভাবনা অনেক উজ্জ্বল উক্তিটি বিশ্লেষণ করতে হবে। কেরিয়ার নিয়ে আইসিটিতে অনেক কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা আছে। আমরা আজকে এই কেরিয়ার সম্পর্কে থেকে এই জিনিসগুলো শিখব। শিখন ফল দেখো এখানে হচ্ছে অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যার, তারপর হচ্ছে ইন্টারনেট, এটা হচ্ছে অ্যাট the rate, যাকে আমরা ইমেল বলে চিহ্নিত করে থাকি। দেখো ফেসবুক, সোশ্যাল মিডিয়া, সবাই আমরা জানি ফেসবুক কি, কেন ব্যবহার করা হয়, সামাজিক যোগাযোগ। কেরিয়ার ক্ষেত্রে আইসিটির দক্ষতা অনেক বেশি। আমরা যদি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে যদি আমরা আমাদের কেরিয়ারটা ডেভেলপ করতে চাই তাহলে অবশ্যই আমরা প্রোগ্রামিং শিখতে হবে। প্রোগ্রামিং অনেক ধরনের প্রোগ্রামিং আছে, সি প্রোগ্রাম আছে, তারপর হচ্ছে জাভা প্রোগ্রামিং আছে, সি প্লাস প্লাস আছে, যা ওরাকল আছে। যে কোনো একটার উপর বেস করে আমাদেরকে কেরিয়ার ডেভেলপ করতে হবে। কেরিয়ার মানেই হচ্ছে আমরা কোনো একটা প্রতিষ্ঠানে কর্মী হিসাবে যোগদান করা। আমরা যদি কোনো আইসিটি সম্পর্কে যদি বা প্রোগ্রামিং সম্পর্কে যদি বা যেই প্রতিষ্ঠানে আমি যোগ দিব ওই প্রতিষ্ঠানের সম্পর্কে মানে ওই প্রতিষ্ঠানের কাজ যদি আমি না জানি তাহলে আমি কখনো কেরিয়ার ডেভেলপ করতে পারবো না। আর আমরা কেরিয়ার ডেভেলপ করার জন্য প্রোগ্রামিং হচ্ছে একটা বেস্ট লেভেল। যদি তুমি ভালো প্রোগ্রামার হতে চাও তাহলে বেসিক প্রোগ্রামিংগুলো আমাদেরকে বেসিক প্রোগ্রামিংগুলো আমাদেরকে জানতে হবে। বেসিক প্রোগ্রামিং বেসিক প্রোগ্রামিংয়ের মধ্যে হচ্ছে যে আমাদের প্রথমেই আমরা একদম যদি বেসিক জিনিস শিখতে চাই তাহলে Microsoft Office, Word, Excel, PowerPoint এগুলো আমাদেরকে মাস্ট বি শিখতেই হবে। যদি আমরা কম্পিউটার নিয়ে কেরিয়ার করতে চাই, আইসিটি নিয়ে যদি কেরিয়ার করতে চাই তাহলে আমাদের এই এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে শিখতে হবে। তারপর হচ্ছে দেখো ওয়েবসাইট নির্মাতা, মানে ওয়েবসাইট তৈরি করার জন্য আমরা কোন কোন ধরনের প্রোগ্রামিংয়ের জিনিস শিখতে হবে, আইসিটি জিনিসগুলো জানতে হবে। ওয়েবসাইট তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে এইচটিএমএল জানতে হবে, এইচটিএমএল সম্পর্কে আইডিয়া নিতে হবে, এইচটিএমএল কিভাবে কাজ করে, এইচটিএমএল এর মাধ্যমে কিন্তু একটি ওয়েবসাইট তৈরি করা হয়। এখন বোঝা যায় আবির? এখন বুঝতেছ? এখন সাউন্ড ক্লিয়ার? তারপর দেখো আইসিটি আইসিটি ভিত্তিক কেরিয়ার সমূহ, কম্পিউটার প্রশিক্ষণ এবং কল সেন্টার। আমরা জানি কম্পিউটার প্রশিক্ষণ বলতে কম্পিউটারে এখানে বিভিন্ন ধরনের কাজ শেখানো হয়, যেমন computer, Microsoft Office, Word, PowerPoint, Excel, তারপর হচ্ছে হার্ডওয়্যার, সফটওয়্যার। কম্পিউটার মূলত দুই ধরনের, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে সফটওয়্যার। এখন তুমি নিজেকে কোথায় ডেভেলপ করবা, কোন পজিশনে নিবা, একটা সফটওয়্যার সিস্টেম নিলে সফটওয়্যার সিস্টেম, যদি হার্ডওয়্যার সিস্টেম, হার্ডওয়্যার সিস্টেমের থেকে এদিকে আবার অনেক দিক অনেক দিক নির্দেশনা আছে, নেটওয়ার্কিং আছে, তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের ডাটা ডাটা কানেকশন আছে, কমিউনিকেশন আছে, বিভিন্ন সফটওয়্যারের মধ্যে অনেক কেরিয়ার ডেভেলপ করার জন্য অনেক জায়গা আছে, যেমন বিভিন্ন সফটওয়্যার কোম্পানি আছে। এইসব সফটওয়্যার কোম্পানিতে তুমি কেরিয়ার ডেভেলপ করতে হলে তোমাকে মাস্ট বি প্রোগ্রামিং সম্পর্কে জানতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড সম্পর্কে জানতে হবে, বেসিক জিনিসগুলো তোমাকে কনসেপ্ট নিতে হবে। কল সেন্টার, এখানে আমাদের বিভিন্ন ধরনের কোম্পানির যে সেবাটা দিয়ে থাকে তাদের যে প্রবলেমগুলো, আমরা মোবাইল যখন ব্যবহার করে থাকি আমাদের বিভিন্ন রকমের প্রবলেম সামনে চলে আসে, এগুলোর সমস্যা সমাধানের জন্য কল সেন্টার ব্যবহার করা হয়, যাতে তারা সহজেই কল সেন্টার হেল্প মানে সেবা দিয়ে থাকে। এ কারণে কল সেন্টার অবশ্যই ব্যবহার করা হয়। তোমাদের তোমরা কোন দিকে কেরিয়ারটা ডেভেলপ করবা তোমরা নিজেরাই চয়েস করে নিবা। দেখো কম্পিউটার সায়েন্স আর একটা হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। কিছুক্ষণ আগে বলছি কম্পিউটারের দুটি অংশ, মেইনলি দুটি অংশ, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে সফটওয়্যার। কম্পিউটার সায়েন্সের মধ্যে দুটি অংশ সম্পূর্ণভাবেই আছে, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে সফটওয়্যার। এখন যার ক্যাপাসিটি যেদিকে যায় ওইদিকেই সে তার কেরিয়ারটা ডেভেলপ করে। এই এটা হচ্ছে কম্পিউটার সায়েন্স, এটাও কম্পিউটার সায়েন্স, দুইটাই, একটা হচ্ছে হার্ডওয়্যারের আর একটা হচ্ছে সফটওয়্যারের। এখানে সফটওয়্যার বলতে অ্যান্ড্রয়েডের কাজ অ্যান্ড্রয়েডের কাজ করা যায়, এইচটিএমএল এর কাজ করা যায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রামিংয়ের কাজ করা যায়, জাভা, ওরাকল, প্যাসকেল, রুবি, অনেকগুলো প্রোগ্রামিং আছে, সি, সি প্লাস প্লাস। আর হার্ডওয়্যারের মধ্যে আছে networking, system analyse, system design হার্ডওয়্যারের মধ্যে আছে। আমরা তোমরা চয়েস করে নিবা কোন দিকে তোমাদের কেরিয়ারটা ডেভেলপ করা যায়। দেখো office automation and system design, যেটাকে আমরা বিভিন্ন ধরনের মাধ্যমে ডিজাইন করে থাকি। যদিও আমরা বলি এই ডিজাইনটা অটোক্যাডের মাধ্যমেও করা যায়, আবার মাইক্রোসফট অফিস দিয়েও করা যায়, অ্যাডোবি ফটোশপ দিয়েও করা যায়। যে যেটা ভালো দিয়ে করতে পারে এই ডিজাইনটা ওইভাবে করতে পারে। এটা হচ্ছে অফিস অটোমেশন সিস্টেম ডিজাইন। আর আর্টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট হচ্ছে যে কোনো রোবোটিক সিস্টেমে কোনো কাজ করা, যেখানে কোনো একটা মনে করো আমরা যখন লিফটে উঠি, আমরা যখন লিফটের বাটন তিন নাম্বার বাটনে ক্লিক করি, আমাদেরকে কিন্তু তিন নাম্বারেই কী করে তিন নাম্বার ফ্লোরে আমাদেরকে আমাদেরকে তিন নম্বর ফ্লোরে আমাদেরকে নামিয়ে দেয়। কিন্তু এখানে প্রোগ্রামিং করা আছে, এখানে কেউ একজন প্রোগ্রামিংটা ব্যাকহ্যান্ডে করে রাখছে, তাই আমাদের নির্দেশগুলো ফলো করা হয়। আমরা যেই বাটনে ক্লিক করা হয় ওই বাটনেই আমাদেরকে কাজ করা হয়। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট হচ্ছে যে কোনো রোবোটিক্সের মাধ্যমে তুমি কোনো কমান্ড দেওয়ার সাথে সাথে সে রোবোটিক্সের মাধ্যমে কাজগুলো করে থাকে। দেখো রোবোটিক্স কিভাবে কাজ করতেছে। আমরা আমরা আমাদের চিন্তাধারার মাধ্যমে কাজ করে থাকি, কিন্তু রোবোটিক্সের মাধ্যমে এগুলো সব একটা মেমোরির মধ্যে সেভ থাকে। তুমি যখন একটু একটা রোবটকে কোনো প্রশ্ন করো, যদি ওর কাছে এই প্রশ্নের উত্তরটা থাকে, সাথে সাথে উত্তরটা দিয়ে দেওয়া হয়। আর আমরা তো যে কোনো, আমাদেরকে যদি কেউ কোনো কোশ্চেন করে তাহলে আমরা এটাকে চিন্তা করে তারপরে আমরা বলে দেই। মোবাইল কমিউনিকেশন, মোবাইল কমিউনিকেশন বলতে এখানে বোঝানো হচ্ছে আমরা যা মোবাইলের মাধ্যমে যে যোগাযোগটা করে থাকি একজনের সাথে একাধিক ব্যক্তির সাথে বিভিন্ন কনফারেন্সের মাধ্যমে এক বা অনেক ব্যক্তির সাথে আমরা একই সময় যোগাযোগ করা যায়, সেটা হচ্ছে মোবাইল কমিউনিকেশন। কমিউনিকেশনের সংজ্ঞাটা যদি আমরা যদি বলি, কমিউনিকেশন হচ্ছে দুই বা ততোধিক ডিভাইস অথবা হিউম্যানের সাথে তথ্য আদান প্রদান করার প্রক্রিয়াকে বলা হয় কমিউনিকেশন। তাহলে আমি যদি আবারও বলি, কমিউনিকেশন বলতে কি বুঝো? দুই বা ততোধিক ডিভাইস অথবা মানুষ অথবা হিউম্যান অথবা কম্পিউটার এর মাধ্যমে তথ্য আদান প্রদান করার প্রক্রিয়াকে বলা হয় কি? কমিউনিকেশন। এখানে বলা হচ্ছে মোবাইল কমিউনিকেশন। মোবাইল কমিউনিকেশন যদি প্রশ্নটা এভাবে আসে, মোবাইল কমিউনিকেশন বলতে কি বুঝো, তাহলে অবশ্যই মোবাইলটা উল্লেখ করতে হবে যে এক মোবাইলের সাথে অন্য মোবাইলে বা এক বা একাধিক মোবাইলের সাথে তথ্য আদান প্রদান করে তথ্য আদান প্রদান করার প্রক্রিয়াকে বলা হয় কি? Mobile communication. এটা হচ্ছে ডাটা কমিউনিকেশন। আমরা এখানে একটা চিত্র দেওয়া আছে, বিভিন্ন ধরনের ডিভাইস এখানে আছে। আমরা যদিও অনেকে ডিভাইসগুলো জানি, আবার অনেকে ডিভাইস সম্পর্কে কোনো আইডিয়া নাই। আমি যদি বলি এটা একটা টাওয়ার, যেটাকে বিটিসিএল বলা হয়। তারপরে এটা হচ্ছে পিসি, এটা হচ্ছে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার। এর মধ্যে দুটি অংশ থাকে, একটা হচ্ছে ল্যাপটপ আর একটা হচ্ছে ডেস্কটপ। যদি বলা হয় ডেস্কটপ কি ধরনের বা ডেস্কটপকে ডেস্কটপ বলতে কি বুঝো, ডেস্কটপ হচ্ছে যে কোনো ডেস্কের উপরে রেখে কোনো কার্যক্রম সম্পন্ন করাকে বলা হয় ডেস্কটপ। আর ল্যাপটপ হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে মুভ করার প্রক্রিয়া করে যে কার্যক্রম সম্পন্ন করা যায় সেটা হচ্ছে ল্যাপটপ। এগুলো হচ্ছে সব ওয়াইফাই। প্রথমে যখন আমরা, আমি যদি একটি রিয়েল লাইফে যদি বলি যে ডাটা কমিউনিকেশনটা কিভাবে হয়, আমরা যখন আমাদের ফোন থেকে যখন কোনো একজন ব্যক্তিকে কল দেওয়া হয় তখন সেটা সরাসরি বিটিসিএলে চলে যায়। বিটিসিএল থেকে আবার যায় কোথায়, একটা ডিভাইস আছে সুইচ, সুইচের মাধ্যমে চলে যায়। তারপরে আমাদের কলটা যদি ওই প্রান্তে কোনো সিগন্যাল মিসিং না থাকে তাহলে আমাদের কলটা কি ওখানে যাবে। যদি সিগন্যাল মিস থাকে তাহলে আমাদেরকে বলে দেবে যে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে ডাটা কমিউনিকেশন। অনেকে ডেটা আবার অনেকে ডাটা বলে, কিন্তু দেখো কিভাবে কমিউনিকেশন করা হচ্ছে। আমি যদি বলি আমাদের ঘরের মাঝখানে যদি একটা রাউটার লাগানো হয় তাহলে আমরা ঘরের চারোপাশে মানে রাউন্ড একশো মিটার পর্যন্ত আমরা সবাই এর ভিতরে যদি থাকি তাহলে আমরা ডাটা কমিউনিকেশন করতে পারবো সহজে, ওয়াইফাইটা ব্যবহার করতে পারবো। সেটা হচ্ছে ডাটা কমিউনিকেশন। কেরিয়ার গঠনের আইসিটি শিক্ষার কয়েকটি গুরুত্বপূর্ণ লিখতে পারবা? কেউ বলতে পারবা কেরিয়ার গঠনের ক্ষেত্রে আইসিটি কেন এত গুরুত্বপূর্ণ বলতে পারবা? এটা তোমাদের কাছে প্রশ্ন যে কেরিয়ার গঠন করার জন্য আইসিটি একটি গুরুত্বপূর্ণ, তা ব্যাখ্যা করে লিখো। নেক্সট ক্লাসে মানে আগামী ক্লাসে এটা কেউ পারলে ইন্ডেক্স করে দিবা, দেখবো কতজনে পারো। আর আইসিটি কেরিয়ারের জন্য বিশাল বাংলাদেশে অনেক ধরনের আইসিটি কেরিয়ার ডেভেলপ করার জন্য অনেক ধরনের ভবন হচ্ছে, যেমন Bangladesh I C T division, Bangladesh B C C, Bangladesh computer council, B T I M, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান কেরিয়ার ডেভেলপ করার জন্য গঠন করা হচ্ছে। আমরা সবচেয়ে বড় হচ্ছে সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে আইসিটি ডিপার্টমেন্টে কেরিয়ার গঠন করার জন্য হচ্ছে যে হাইটেক পার্ক, যেটা আমাদের কাজ চলতেছে, হয়তোবা কিছুদিনের মধ্যে যে এটাতে সবাই ডেভেলপ করার জন্য বা কাজ করার জন্য সুযোগ পাবে। তাহলে আমরা এখনও যারা কেরিয়ার নিয়ে ভাবতেছি কোন দিকে কেরিয়ার যাব, তুমি তোমার নিজের চয়েসটা করে নিও আমি কোন দিকে আমার কেরিয়ারটা নিব। প্রথম থেকে যদি তুমি ভালো করে কোনো কাজ শিখো তাহলে আমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো, কেরিয়ারটা ভালো ডেভেলপ করতে পারবো। এখানে দেখো প্রোগ্রামিংয়ের গুরুত্ব, দেখো এখানে অনেকগুলো অ্যাপস দেওয়া আছে, ইউটিউব, তারপর টুইটার, ফেসবুক। আমরা কিভাবে অ্যাপস তৈরি করব? অ্যাপস তৈরি করার জন্য, মোবাইল অ্যাপস তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে শিখতে হবে সি, তারপরে শিখতে হবে সি প্লাস প্লাস, তারপরে জাভা। তিনটা বেসিক যদি আমরা ভালো করে শিখি তাহলে আমরা অ্যান্ড্রয়েড অ্যাপস যে কোনোভাবে তৈরি করতে পারবো। প্রথম অবস্থা যখন কোনো মোবাইলের অ্যাপস বের হয় তখন সেটা জাভা দিয়ে ব্যবহার করা হয়, জাভার মাধ্যমে অ্যাপসগুলো ব্যবহার করা হয়, অ্যাপসগুলো তৈরি করা হয়। যখন আরও ডেভেলপাররা মানে থিঙ্কিং বা চিন্তা করে বের করলো যে এটাকে আরও সহজভাবে ব্যবহার করা যায়, ইউজার ফ্রেন্ডলি করা যায়, তাই এটাকে অ্যান্ড্রয়েড সিস্টেমে ভার্সনে নিয়ে আসা হয়। তাহলে আমরা যদি মাস্ট বি অ্যান্ড্রয়েড মানে অ্যান্ড্রয়েডের উপর যদি কেরিয়ার ডেভেলপ করতে চাই তাহলে আমাদের মিনিমাম তিনটা ভাষা জানতে হবে। একটা হচ্ছে সি, সি প্লাস প্লাস, একটা হচ্ছে জাভা। তিনটা যদি আমরা জানি তাহলে আমরা অ্যান্ড্রয়েডের উপর কেরিয়ার ডেভেলপ করতে পারবো। আর একটা হচ্ছে ফ্রিল্যান্সিং।
ফ্রিল্যান্সিং হচ্ছে, যদি আমরা সহজে বলি যে আমি একটা কাজ করে দেওয়ার পরে যে অর্থটা উপার্জন করতেছি ঘরে বসে, সেটাই হচ্ছে ফ্রিল্যান্সিং। অন্যের একটা কাজ করে দেওয়ার পরে আমাকে যে অর্থ বিনিয়োগ করতেছি সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং করার জন্য অনেকগুলো ক্যাটাগরি আছে, অনেকগুলো ধারা আছে। যেমন আমরা যদি আমরা যেটার উপর বেস করে কাজ জানি সেটা সম্পর্কে যদি আমরা বিভিন্ন দেশে ভাইয়াদের কাজগুলো করে দিতে পারি, তাহলে আমরা কি সফল হলে আমরা ওখান থেকে কিছু অর্থ ইনকাম করতে পারবো। তাহলে ফিনান ফ্রিল্যান্সিংয়ের উপর যদি তুমি কেরিয়ার ডেভেলপ করতে চাও, তাহলে তোমার must be Adobe Photoshop, Illustrator, H T M L, Microsoft Office সবগুলোর জন্য না, যে কোনো একটা ভালো করে শিখতে হবে, যাতে করে তুমি এটার উপর কেরিয়ারটা ডেভেলপ করতে পারো, যাতে তুমি কাজ দেখার পরে সাথে সাথে তুমি কাজের পূর্ণরূপটা বা ভিউটা বের করে নিয়ে আসতে পারো। কারণ যখন আমরা ফ্রিল্যান্সিং করি, তুমি যখন কাজটা ড্রপ করবা, যদি কাজটা তোমার সুন্দর হয় তাহলে কিন্তু তোমার আরও কাজ পাওয়ার একটা আশা আকাঙ্ক্ষা থাকে। এটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের উপর যদি আমরা কখনো কি করি, কেরিয়ার ডেভেলপ করতে চাই। এখানে দেখো দুইটা ইমেজের মধ্যে আমরা দেখতেছি যে এক প্রথম ইমেজ হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে প্রেশার মাপা যায়, আবার নর্মাল অ্যানালগ সিস্টেমে কিন্তু প্রেশার মাপা যায়। আর এটা হচ্ছে ঘরের বাইরে থেকে টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশন ইত্যাদি নিয়ন্ত্রণ করা। প্রথমে প্রথমটার ছবিটা যদি কথা আমরা ব্যাখ্যা করি যে এখন বর্তমান সিস্টেমে আমরা একবারে অল্প সময়ের মাধ্যমে যদি ডাক্তার বাসায় নাও থাকে বা ডাক্তার যদি দূরেও থাকে, আমাদের কাছে যদি এই ডিজিটাল মেশিনটা যদি থাকে, তাহলে আমরা অবশ্যই কি এটা দিয়ে আমাদের প্রেশারটা আমরা মাপতে পারবো কি কম আছে না বেশি আছে। আর এটা হচ্ছে ঘরে বসে বা ঘরের বাইরে থেকে টিভি, এয়ার কন্ডিশন ইত্যাদি নিয়ন্ত্রণ করা, একটা বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করা, বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করা হয়, জন্য ওয়্যারলেস ব্যবহার করা হয়, ইন্টারনেট ব্যবহার করা হয়, বিভিন্ন মাধ্যমে এটা করা যায়, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। আবার তোমার যদি ভালো আইসিটি নিয়ে যদি ভালো কেরিয়ার থাকে, তাহলে তুমি নিজে কোড কোড ব্যবহার করে এই কার্যগুলো করতে পারবা, এই কার্য কার্যক্রমগুলো সম্পন্ন করা যায়। তারপর দেখো এখানে দুইটা, একটা হচ্ছে স্যাটেলাইট, প্রেজেন্ট অফ মিডিয়া, যেটাকে আমরা বলি স্যাটেলাইট। আমাদের বাংলাদেশে একটা স্যাটেলাইট আছে, ওটার নাম কি কেউ বলতে পারবা? বাংলাদেশে একটা স্যাটেলাইট, ওই স্যাটেলাইটের নাম কি?
Bangabandhu one satellite. এখন দেখো, এই প্রথম চিত্রের মধ্যে দেখা যাচ্ছে যে কোনো একটা স্যাটেলাইট পৃথিবীর অভ্যন্তরে, মানে পৃথিবীর চারপাশে সে ঘুরতেছে, অভ্যন্তরে না, বহিরাভাবে সে চারপাশে ঘুরতেছে। স্যাটেলাইটের কাজটা হচ্ছে সে মহাআকাশ, আকাশের মধ্যে উড়ন্ত ভাসমান অবস্থায় থাকে। আমরা যখন আমাদের দেশ থেকে অন্য দেশে যোগাযোগ করার জন্য কোনো একটা মাধ্যম ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে স্যাটেলাইট। স্যাটেলাইটের মাধ্যমে আমরা বিভিন্ন দেশের সাথে যোগাযোগ, সহজে যোগাযোগ করতে পারি। মানুষের হাতে নিয়ন্ত্রণ করার জন্য মহাকাশ ছুটেছে ছুটে চলছে কি স্যাটেলাইট। এটা অনেক সময় তোমাদের এমসিকিউতে আসে, মহাকাশ যান আরেক নাম কি স্যাটেলাইট, বা মহাকাশ যান স্যাটেলাইট কোথায়, বা স্যাটেলাইটের প্রথম, বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি। এই এমসিকিউটা প্রায় সময় আসে। ওখানে বঙ্গবন্ধু ওয়ান লেখা থাকে, অবশ্যই বঙ্গবন্ধু ওয়ানে দিতে হবে। যদি বঙ্গবন্ধু স্যাটেলাইট দাও তাহলে হবে না, ওয়ান দিতে হবে, বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান। দেখো, বর্তমানে বাংলাদেশে ভালো প্রোগ্রামাররা গুগল, মাইক্রোসফট, ইন্টেল, ফেসবুকের মতো বিখ্যাত কোম্পানিগুলোতে কাজ করতেছে। ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য প্রয়োজন হচ্ছে ধৈর্য এবং ইংরেজি ভাষা। আমরা যদি আইসিটিতে কেরিয়ার গঠন করতে চাই তাহলে আমি বলবো যে প্রথমে তুমি তোমাদেরকে ভাষাটা ঠিক করতে হবে, ইংরেজি ভাষায় তুমি অনেক দক্ষ হতে হবে। কারণ আমরা যখন ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করব তখন আমাদেরকে অবশ্যই যেই দেশের ভাইয়াদের সাথে আমরা কাজ করব ওই ভাষা আমাদের অবশ্যই শিখতে হবে, না হয় আমরা ইংরেজি ভাষাটা শিখতে হবে। কারণ হচ্ছে ইংরেজি ভাষাটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তুমি কম্পিউটার নিয়ে যদি কোনো কাজ করতে চাও তাহলে প্রথমে থাকতে হবে ধৈর্য। ধৈর্য ধৈর্য ধারণ করে যদি কোনো একটা কাজ করো তাহলে আমরা আইসিটিতে কেরিয়ার ডেভেলপ করতে পারবো। কারণ ধৈর্য যদি তোমার না থাকে তাহলে তুমি কম্পিউটার কখনো পরিচালনা করতে পারবে না। আমরা কম্পিউটার পরিচালনা করতে গিয়ে অনেক সময় কম্পিউটার হ্যাং হ্যাং হয়ে যায়। আমরা যদি এখানে এই অবস্থায় যদি আমরা ধৈর্য ধারণ করতে না পারি তাহলে না হয় কম্পিউটারে বিপদ আসতে পারে। আমরা অনেক সময় আমাদের ধৈর্যটা কন্ট্রোলে রাখতে পারি না। অতএব অবশ্যই কম আইসিটিতে যদি তুমি কেরিয়ার ডেভেলপ করতে চাও তাহলে অবশ্যই তোমার ধৈর্য থাকতে হবে। আর আমাদের বাংলাদেশের অনেক অনেক student Google, Microsoft, Intel, Facebook কোম্পানিতে কাজ করতেছে। তারা মাঝে মাঝে বিভিন্ন ধরনের সেমিনারে আসে। আমাদের যদি কখনো এই সেমিনারগুলোতে দেখার সুযোগ হয় তাহলে আমরা অবশ্যই দেখব। তাহলে আমাদের আইসিটি কেরিয়ার নিয়ে গঠন করতে আমাদের একটু সুবিধা হবে। আমরা কিভাবে আইসিটিতে কেরিয়ার গঠন করতে পারবো ওইদিকে দিক নির্দেশনা দেওয়া হয়। আর আইসিটি ক্যারিয়ার গঠন করতে হলে তোমাদেরকে প্রথমেই Microsoft Word, word process, PowerPoint, Excel এগুলো অবশ্যই জানতে হবে। এগুলো হচ্ছে একবারে ধারা প্রথম প্রথম লেভেলের।
বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, আমি প্রথমেই বলছি যে বাংলাদেশে কয়েকটা ফার্ম রয়েছে। এখন সবচেয়ে বড় ফার্ম হচ্ছে হাইটেক ফার্ম, যেটা যশোরেরটা হয়তোবা উদ্বোধন হয়ে গেছে। আমাদের আরেকটা ঢাকার মধ্যে হচ্ছে গাজীপুরে হাইটেক পার্ক। হাইটেক পার্কের মাধ্যমে আমরা ওই মাধ্যমে আমরা আইসিটির কেরিয়ার নিয়ে অনেক কাজ করতে পারবো। ওখানে অনেক আইসিটি কাজ করার জন্য অনেক সুযোগ রয়েছে। ওখানে প্রোগ্রামার, সব ধরনের আইসিটি কেরিয়ারের ওখানে লোক নিয়োগ নিবে। অতএব আমরা যদি এখন থেকে যদি আইসিটিতে কেরিয়ার গঠন করতে পারি, তাহলে আমরা যে কোনো জায়গায় যে কোনো মুভমেন্টে আইসিটিতে ডেভেলপ করতে পারবো। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল আইসিটি প্রাম কার্য উজ্জ্বল কেরিয়ার গঠন করতে পারো। কেরিয়ার হিসেবে আইসিটির সম্ভাবনা অনেক উজ্জ্বল, উক্তিটি বিশ্লেষণ করো। দুইটা প্রশ্ন, প্রথম একটা প্রশ্ন, এ আরেকটা প্রশ্ন হচ্ছে কেরিয়ার হিসেবে আইসিটি আইসিটির সম্ভাবনা অনেক উজ্জ্বল। তোমার হয়তো আইসিটি ভালো নাও লাগতে পারে, তোমার কেরিয়ারটা তুমি যেভাবে ডেভেলপ করবা ওই দিকে আস্তে আস্তে এখন ফ্লো করতে হবে। আর তোমার প্রশ্নটা পরীক্ষার সময় অনেক সময় থাকে, কেরিয়ার হিসাবে আইসিটির সম্ভাবনা অনেক উজ্জ্বল কেন, বিশ্লেষণ করো। দেখো আমরা প্রথম থেকে এই পর্যন্ত আমরা যা দেখলাম কেরিয়ার সম্পর্কে, কেরিয়ারটা কিভাবে ডেভেলপ করব, কেরিয়ার সম্পর্কে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন। কিসের ব্যবহার ছাড়াই একটি দিনও কল্পনা করা যায় না, বলতে পারবা? কিসের ব্যবহার ছাড়া একটি দিনও কল্পনা করা যায় না? আইসিটি। আইসিটির প্রধান উপকরণ কি? কম্পিউটার, ইন্টারনেট, ইবুক না মোবাইল? অবশ্যই কম্পিউটার। নিচের কোন সফটওয়্যারটি নির্মাতা প্রতিষ্ঠান নয়? মাইক্রোসফট, জিমেল, জিমেল না গুগল, এটা হচ্ছে জিমেল। জিমেল। বাড়ির কাজ, ভবিষ্যৎ কেরিয়ার উন্নয়নের জন্য আইসিটি শিক্ষা প্রয়োজনীয়তা লিখো। তোমাদের বাড়ির কাজ থাকবে আইসিটি সম্পর্কে। প্রথম কাজটা হচ্ছে যে তুমি তোমার কেরিয়ারটা কিভাবে ডেভেলপ করতে চাও বা তোমার কেরিয়ারে কি হওয়ার ইচ্ছা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার, ব্যবসায়ী, কোনটা হওয়ার ইচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে এটা। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তিনটা প্রশ্ন ধারাবাহিকভাবে দিয়ে আসছি। আর আরেকটা হচ্ছে ভবিষ্যতে কেরিয়ার উন্নয়নের জন্য আইসিটি শিক্ষার প্রয়োজন প্রয়োজনীয়তা লিখো।
দেখো, কেরিয়ারটা ঠিক এরকম সিঁড়ির মতো, একটা সিঁড়ির মতো কেরিয়ারটা গঠন করতে হয়। একটু একটু কাজ অল্প অল্প করে শিখে আমাদের একটা কেরিয়ার গঠন করতে হয়। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।